নমস্কার, গুড ইভিনিং, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই আছো কেমন? আমি ভালো আছি, আর তোমরা সবাই আশা করছি তোমরাও সবাই ভালো আছো। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে এই ড্রেসটা কিনেছি, তো দেখে বলো যে কীরকম লাগছে। আর এই দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর আমাকে দেখে বলবে জামাটা পরে আমাকে কীরকম লাগছে। অনেকটা লেট হয়ে গেছে, যাই তারপর তোমাদের সাথে।
এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলায় এসে গেছি। আর আসতে না আসতেই আমরা দেখছি মানে প্রসেশন যাওয়া না শুরু করে দিয়েছে। প্রথমেই দেখছিলাম এই বাচ্চাগুলো নাচতে নাচতে যাচ্ছে এবং তার সাথে শাঁখ বাজাচ্ছে, বেশ দেখতে ভালোই লাগছে। এরকম আমরা টিভিতে দেখে থাকি সেই দুর্গা পুজোর সময়। তো কিছুক্ষণ দাঁড়িয়ে এগুলোই দেখছিলাম। তারপর ধুনো নিয়ে যাচ্ছিলো এবং চারিদিকে দেখতেই পাচ্ছ খুব ভিড়। তবু প্রথমে গিয়ে যখন দাঁড়িয়েছিলাম না, আর প্রথমে বলছিলাম তোমাদের যে প্রথমে একটু ভিড়টা কমই ছিল, তারপরে খুব ভিড় হয়ে গেছিলো। এই দেখো এগুলো পরপর এখন আসতেই থাকছে। এটা নাকি মায়ের মন্দির থেকেই প্রসেশনটা যায় প্রায় তিন কিলোমিটার। এগুলো যাবে, তারপর ওখান থেকে ঠাকুর আসবে। এগুলো সব এমনি স্ট্যাচু টাইপের ছিল, সারদা মা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, সব ভ্যানের মধ্যে দিয়ে যাচ্ছিল। আবার অনেকক্ষণ ধরে দাঁড়িয়েও পড়ছে এক এক জায়গায়। বেশ লাইটে সাজিয়েছে না, দারুণ দেখতে।
আর কদিন পরে শিবরাত্রিতে পূজিতা হবে। শিবকে শিব কি আসলে রামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র আজকের এই ট্যাবলোর মধ্য দিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। রণপা রণ।
এই দেখো, এখানে এসে আবার একটা আমার মেয়ের বন্ধু হয়েছে। এই দেখো একটা ছোট্ট বন্ধু হয়েছে। হাই সোনা, হাই করো। কত সুন্দর সেজে এসেছে দেখো, মাথায় হেয়ার ব্যান্ড, গলায় হার। তোমার নাম কি? হ্যাঁ, সায়নী সর্দার ওর নাম। বাড়ি কোথায়? কিছু পড়ো, কিছু পড়ো। ও তো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে দেখে এখানে দাঁড়িয়ে আছে, একটু বসেছিল, তাই জন্য আবার দেখে আমার মেয়ের কাছে এসছে। হ্যাঁ, আমার মেয়ে আবার বলছে লজ্জা না, নিজেই লজ্জা পায় তখন।
বারুইপাড়ায় আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
গালে হাত দিও না বাবা।
প্রদীপ ঘোষ ওরফে বাপিদা, তোমাকে ঠাকুর দোকান বারুইতলায় আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কোথা থেকে এসে কি এসে কিছুই বলতে চাইছে না। যাকে এখনো লাস্ট ফিনিশিং বাকি আছে, এখনো এই যে গম গম করে আওয়াজ হচ্ছে, এখনো ডিজে আসতে বাকি আছে। ডিজে এলে তবে মানে শেষ হবে। তো আমাদের আর ধৈর্য নেই, ধৈর্য হারা হয়ে গেছি। তাই এবার একটু বসে পড়েছি। তোমার দাদা তো বসেইনি, সেই থেকে দাঁড়িয়ে আছে।
ক্লাব
দেখো ও দিদুনের সাথে এসছে, দিদুনের কাছে চলে গেল।
আজকের এই
আর কথা বলতে পারবে না, গম গম আওয়াজ শুরু হয়ে গেছে, মানে ডিজে আসতে শুরু করে দিয়েছে।
ধর্মীয় মহাযজ্ঞে
এবার সবকিছু কাঁপিয়ে দেবে। তো ডিজে এলে এই বাজনার প্রসেশন শেষ হবে, তারপর মা আসবে।
মা আনন্দময়ী,
আর তোমাদের মায়ের ছবি আমরা দেখাতে পারবো না, কারণ মায়ের ছবি তোলা এখানে নিষেধ, পুরোপুরি ভাবেই নিষেধ।
কল্যাণময়ী মা, মা রক্ষাকালীর আরাধনার শুভরাত্রিতে
তো ঠিক আছে, দেখতে থাকো।
হাজারো হাজারো মানুষের
মা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দেখো আবার কত ভালোবাসছে।
যা মহান হয়েছে অনুষ্ঠানের রাত্রি,
এই তোমার দাদাকে বলছিলাম আট বছর এখানে একটা বম্বের বাজনা করেছিল, আট বছরে আরো তার জন্য মারাত্মক ভিড় হয়েছিল। আমরা আট বছরে এখানটায় আসিনি, একেবারে মন্দিরের সামনে গিয়েছিলাম।
বসন্ত ঋতুর এই ফাল্গুন মাসে কোনো এক মঙ্গলবারে রাত্রি মায়ের আরাধনার রাত্রি,
আর মন্দিরের সামনে গেছি, দেখি ওই প্রসেশনটা যাচ্ছে। আমরা ভাবছি হয়তো ঠাকুর সবে বেরোতে শুরু করেছে। তারপর ওখানকার লোক বলছে না, এটাই লাস্ট, এটাই চলে গেল।
মৃন্ময়ী মায়ের পূজা অর্চনার রাত্রি।
তো এবারে তাই জন্য তোমার দাদাকে জিজ্ঞাসা করছিলাম সেই প্রসেশনটা এবারে করেছে কিনা, করলে হয়তো খুবই ভিড় হতো। এবার আসছে আমাদের ডিজে, ডিজে দেখো ডিজে বালি বাবা ডিজে আসছে। এক কত দূর থেকে আসছে, তাও যেন মনে হচ্ছে এই কাছেই এসে গেছে।
ও মামা, তুমি তো সবসময় রিল লাইফ করছো কেন?
হুম, বলো মা।
একবার করে রেখে দাও।
না,
কেন?
তুমিও করবে।
একবার করে রেখে দাও।
ক্যামেরার দিকে চেয়ে কথা বলো, ক্যামেরাটা কোথা?
এটা হবে না, তুমি এখন এরকম করে রেখে দাও।
এই এখন বসে বসে ভাবছি যে মায়ের আগমন কখন হবে।
অন্তরের অন্তঃস্থল থেকে
ওই আসছে। আসলে আমি একটা স্কুটির ওপর বসে আছি, তার পিছন দিক দিয়ে আবার একজন এসে বসছে।
প্রীতি, শুভেচ্ছা,
এবার আমি তাই বলছি যে আসছে
অভিনন্দন ও ভালোবাসা জানাই।
ও মা, তুমি বারবার করছো কেন?
যে,
একবার বন্ধ রাখো না, না হলে
জানাচ্ছি আমাদের
আর মনে হচ্ছে
ডিজেটা
মা
এত
দেখো, নাহলে
রক্ষাকালীর কাছে
মানুষজন
ডিজেটা ভিডিও
আপনাদের
কোথায় থাকে।
করো।
চুপ করো, এই
সুস্থ শরীর
এত মানুষজন কোথায় থাকে? এই দেখতে পাচ্ছি যেন দুর্গাপুজোর থেকেও বেশি ভিড় হয়েছে।
এবং সুখ শান্তি,
আমরা যখন আগে ছোটবেলায় আসতাম কিন্তু এতটা ভিড় হতো না, তখন কাকিমাদের সাথে আসতাম।
মানুষ ভালোবাসা, মায়ের আশীর্বাদী হাত সকলের মাথার উপর বর্ষিত হোক,
তো কাকিমাকে ফোন করেছিলাম, বলছি নিয়ে যাবে, বলছে আমিই যাচ্ছি না। আসলে আমার কাকিমার বাপের বাড়ি এখানে, ছোটবেলা থেকে কাকিমার হাত ধরেই আসি।
এই কামনা।
এবার মনে হচ্ছে ফাইনালি ডিজে এসে গেছে।
এখানে অরুণ চক্রবর্তী আপনার জন্য অপেক্ষা করছে।
ভাই, অনেকক্ষণ ধরে বাজনা দেখেছি, আর পারছি না, তাই একটু বসে পড়েছি। তোমরা সবাই কি করছো? আমার হচ্ছে বেশি দিন এরকম দাঁড়িয়ে ঠাকুরও দেখতে পারবো না, বেশিক্ষণ দাঁড়াতেই তো পারি না, দাঁড়ালেই পায়ে লাগে।
আমাদের
এই যে বসেছি যেন কি আরাম হচ্ছে।
চিন্ময়ী মূর্তি,
মেয়েকে বসার জন্য বলছি, বসবে না, খালি বলছে বাড়ি চলো বাড়ি চলো।
মৃন্ময়ী মায়ের আগমন,
কোনো বছরই ঠাকুর দেখা হয় না মেয়ের জন্য ওকে নিয়ে, তো এবছর ইচ্ছা আছে একটু দেখবো, তো দেখি কতক্ষণ দাঁড়াতে পারি।
শুধু সময়ের অপেক্ষা।
ও যদি খুব বিরক্ত করে তাহলে চলে যাবো।
আসছেন এই শুভ রাত্রিতে।
ঠিক আছে, দেখতে থাকো।
এই সবেমাত্র আমরা বাড়ি ফিরলাম, এখন বাজে এগারোটা, কিছু খেয়েও যায়নি। এবার তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খুব খিদেও পাচ্ছে। আজকের মতো এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই আমাকে দেখাওনি।
আবার দেখা হচ্ছে একটু পরের ব্লগে। বাই।